আমরা আছি চাঁদপুরের মোহনপুর যে পার্কটা আছে সেই পার্কে আসছি আমরা একটু ঘুরে দেখার জন্য। ছোট ভাই আছে রকি, প্রিন্স, নায়ক প্রিন্স আছে আমাদের সাথে। এটা হচ্ছে রাইডার, এখানে আকাশে উঠে অলরেডি লাফালাফি শুরু করে দিছে নামার জন্য। আমরা একটু ঘুরে ঘুরে দেখতেছি। আমাদের আজকের জার্নিটা ছিল ভোলা টু চাঁদপুরের মোহনপুর পার্কটায়। তো অবশ্য আমরা সকালে লঞ্চে করে চলে আসছি।
ওদিকে তা ঘুরে যান, ওদিকে পাওয়া যায় না।
আস্তে আস্তে গুড়ি গুড়ি বৃষ্টি, তারপরে আবার গুড়ি গুড়ি বৃষ্টি শেষ হওয়ার পরে আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করেছি লঞ্চে। তারপরে আমরা পার্কে ঢুকে গেলাম। এখানে আসার পরে দেখলাম যে পার্কের সৌন্দর্য, অনেকগুলো রাইডার রয়েছে এবং এখানে আমার কাছে এসে খুব ভালো লাগছে।
খুবই সুন্দর।
নতুন একটা পর্যটক কেন্দ্র, এখানে অসংখ্য লোক আসছে। এই যে আমার সাথে রয়েছে প্রিন্স রকি, খুব ভালো ছেলে, তাকে নিয়ে আমরা ঘুরতেছি।
এই শুভয়া, বড় ভাই আছে,
এই শুভ আছে আমার সাথে, শুভকে আমরা যদি একটু দেখাতে চাই, যে শুভ আছে, হ্যাঁ অলরেডি রাইডারে উঠে একজনের চিল্লাপাল্লা শুরু করছে।
এই যে শুভয়া।
এই যে এখানে একটা।